পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে দুইটা দ্বীপ খুব কাছাকাছি, কিন্তু একদিকের প্রাণী আরেক দিক যেতে পারে না। না, এটা কোনো ম্যাজিক নয়, নাই কোনো ইনভিজিবল ওয়াল। এটা বাস্তব এবং এটা ইন্দোনেশিয়ার এক দ্বীপে ঘটছে। এই দ্বীপের নাম সুলাওয়েসি। আজ আমরা জানব এই রহস্যময় সীমারেখা Wallace line কিভাবে প্রকৃতির মধ্যে এক অদৃশ্য প্রাচীর তৈরি করেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপমালা। এখানে আছে হাজারেরও বেশি দ্বীপ: Bali, Java, Sumatra, Sulawesi, Lombok. তবে এই দ্বীপগুলোর মাঝে আছে এমন এক রেখা যেটা অদ্ভুতভাবে জীবজগৎকে ভাগ করে দিয়েছে। Bali দ্বীপে আপনি পাবেন বানর, হরিণ, বাঘ, যেগুলো এশিয়ান প্রাণী। আর মাত্র 35 কিলোমিটার দূরের lombok দ্বীপে পাবেন ক্যাঙ্গারু, কোকাটো পাখি, যেগুলো অস্ট্রেলিয়ান প্রজাতি। কিন্তু মাঝখানে কি আছে? Wallace line, এক অদৃশ্য জৈব সীমানা। এই রেখা আবিষ্কার করেন Alfred Russel Wallace, একজন ব্রিটিশ প্রকৃতিবিদ। 1859 সালে তিনি লক্ষ্য করেন পাশের দ্বীপগুলোর মধ্যে প্রাণীদের মধ্যে বিশাল পার্থক্য। কেন হঠাৎ করেই একদল দ্বীপে হরিণ আর বানর, আর অন্য দল দ্বীপে ক্যাঙ্গারু আর উড়ন্ত পসাম? তখন তিনি বুঝলেন প্রকৃতির ভেতরে এক অদৃশ্য রেখা আছে যেটা প্রাণী জগৎকে দুভাগে ভাগ করে রেখেছে। এটা এখন Wallace line নামে পরিচিত। তাহলে প্রশ্ন উঠতেই পারে, এত কাছে থাকা দ্বীপে প্রাণীরা কেন পার হচ্ছে না? এর পেছনে আছে এক বিশাল কারণ, সমুদ্রের গভীরতা। Wallace লাইনের নিচে আছে গভীর সমুদ্রের খাত যা কখনো শুকায় না। যদি বরফ যুগেও সমুদ্রের পানি কমে যায়, তারপরেও এই রেখাটা জলের নিচেই থেকে যায়। ফলে হাজার হাজার বছর ধরে কোনো প্রাণী এই লাইন পার হতে পারেনি। এভাবেই সৃষ্টি হয়েছে দুই ভিন্ন জৈব অঞ্চল, একপাশে এশিয়ান আর একপাশে অস্ট্রেলিয়ান। সুলাওয়েসি দ্বীপ, যা এই রেখার কাছাকাছি, এখানে দেখা মেলে একদম ইউনিক কিছু প্রাণীর। একটা প্রাণীর নাম হলো বাবিরুসা। দেখতে শূকরের মতো, কিন্তু দাঁতগুলো উল্টো দিক দিয়ে মাথার উপরে উঠে গেছে। আরেকটা প্রাণী অ্যানোয়া, দেখতে ছোট হরিণের মতো, কিন্তু গরুর মতো শক্ত। আর আছে সুলাওয়েসি ম্যাকাক, একরকম কালো বানর যার মুখে মানুষের অভিব্যক্তি। এই প্রাণীগুলো কোথাও নেই, শুধুমাত্র সুলাওয়েসিতেই আছে, কারণ তারা এই রেখার ভেতরে আটকে গেছে। কিন্তু এই জায়গা এখন বিপদের মুখে। বন কাটা, প্রাণী পাচার, জলবায়ু পরিবর্তন, এইসব কারণে অনেক বিরল প্রজাতি হারিয়ে যাচ্ছে। Wallace line শুধু একটি রেখা নয়, এটি আমাদের শেখায় প্রকৃতিকে সম্মান করতে হয়। তোমার কি মনে হয়, প্রকৃতি কেন এমনভাবে প্রাণীজগৎকে আলাদা করেছে? তুমি কি আগে কখনো শুনেছিলে Wallace লাইনের কথা? নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে উৎসাহ দিও। আর এমন অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের পর্বে দেখা হবে অন্য কোনো রহস্য নিয়ে।